বিড়াল মারা নিষেধ আমার দাদু বাড়ির এলাকায়। আর আমার দাদু বাড়ির এলাকায় এরকম বিড়াল থাকে না, পুরা কালো ভাবি, তার শুধু চোখ দুটো দেখি।
তো ইয়া নিচে চলে গেছে। ফোন বাজে কার?
স্কুল থেকে এসে চকলেট খেয়েছি, তেঁতুল চকলেট খেয়েছি, এখন মালটা খাবো। কি মজা, কি মজা, কি মজা। মালটা না কমল, আমি নাম জানি দাও।
ছোট ছোট করে কাটা দে। হ্যাঁ, নিজে নিজে পণ্ডিতি করে নসিলার এটা ফ্রিজ থেকে নামিয়ে আনছে, আইনা খাইতে গিয়া ভাঙ্গা ফেলছে। এই যে এত সুন্দর ইয়াটা ছিল নসিলার, এটা গেল ভেঙ্গে। নসিলা খাইতে গিয়ে এত সুন্দর ইয়াটাও ভেঙ্গা ফেলছে। স্কুল থেকে আসার সময় এটা নিয়ে আসছি একটা ব্যানের থেকে, আজকে এটা রান্না করব মাছ দিয়ে। এই যে মোরিঙ্গা পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন খাবো। স্কুলে যাওয়ার আগে ভুলে গিয়েছি, স্কুল থেকে এসেই খাবো আজকে।
আর কি তাই করো তুমি, আবার কি বানাইবা নাকি?
তাসমিম নুডলস খাইতে চেয়েছে, রান্না করছি তাসমিমের জন্য। নাও।
না, আমি
ধনিয়া পাতাগুলোকে বেছে নিব, গোড়াগুলা ফেলে রাখবো। আর বাবা আবার ধনিয়া পাতা নিয়ে আসছে। কি করছো তুমি?
আজকালকার ছাতাগুলো এমন ইউনিক ইউনিক ছাতা।
তোমাকে পড়তে বলছি কিছুই করো নাই, একটা ওয়ার্ডও তুমি পড়ো নাই, কিন্তু তুমি বসে বসে ড্রয়িং করতেছো।
হ্যাঁ, ড্রয়িং
তুমি তো অনেক দিন ধরে পড়ালেখা করতে পারো না, এই চার পাঁচ দিন।
ড্রয়িং খুশির জিনিস।
তুমি এখন একটু পড়ো, অনেক দিনের পড়া জমা গেছে না, একটু পড়তে বসো, দেখি পড়তে বসো।
না, আমি অসুস্থ।
তাহলে আজকে স্কুলে কি পড়াইছে সেটাও আম্মুর এখন পর্যন্ত দেখাইলা না, কতবার বললাম।
আমি তোমাকে দেখালাম, তুমি তো দেখলে না, লক্ষ্য করলা না।
কিন্তু এগুলো শিখতে হবে না, দেখাইলে হবে। বসে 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 মুখস্থ করবা,
পিকি পিকি না।
এটা লেখা এগুলো পড়ো।
তাসমিম কখনো পড়া মুখস্থ করা।
আর তোমার লেখাগুলো ইদানিং পচা হয়ে যেতেছে, তাসমিমে ইদানিং পচা করে লেখে, সুন্দর করে লেখে না।
তাসমিম কখনো পড়া।